আপনি তো হুজুরের বড় বুজুর্গ মনে করেন, হুজুরের কি হালত, যিনি মাজারে ঘুমায় আছে উনার কি হালত, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য দেখবেন মাজার কর্তৃপক্ষ যারা, এরা দেখবেন মাজারের উপরে সবসময় ফ্যান ছেড়ে রাখে। এদেরও কিছু সন্দেহ আছে যে না জানি কোন হালতে তিনি আছেন, নাহলে ফ্যান ছেড়ে রাখবে কেন? চিন্তা করেন, আমাদের মসজিদে ফ্যান চলতেছে কারণ এখানে আপনারা বসা আছেন। মাজারে গিয়ে দেখবেন কিছু কিছু মাজারের ভিতরে মশারি টানানো। কেন? যিনি শুয়ে আছে ওনারে কি মশায় কামড়ানোর সম্ভাবনা আছে নাকি? এরপরে দেখবেন উপরে ফ্যান ঘুরতেছে। এই কথাগুলো অনেক সময় বলতে গেলে, যদি কোনোদিন এই কথাগুলো বলতে বলতে আমার মৃত্যু হয়ে যায়, এরপরেও আপনারা গোমরা হয়ে যায় না যে হুজুর এই কথাগুলো বলতে বলতে মরে গেছে। তার মানে ওই পীর সাহেব সঠিক ছিলেন আর হুজুর ভুল। যদি এই অবস্থায় আমার মৌত হয়, এরপরেও আপনারা বিশ্বাস রাখেন মাজার কিচ্ছু দিতে পারে না। দিতে পারেন কি? আমি জিন্দা মানুষ, আমি কিচ্ছু দিতে পারি না। দিতে পারেন কি? আল্লাহ তাআলা দিতে পারেন। কেউ কাউরে কিচ্ছু দিতে পারে না, আল্লাহ দিতে পারেন। দুনিয়ার মানুষ কি দিবে আপনারে? দুনিয়ার মানুষ কি দিবে আপনার জন্যে? দুনিয়ার মানুষ কিচ্ছু দিতে পারে না, দিতে পারেন আমার আল্লাহ। কি নাই আল্লাহর কাছে? ইন্না আউওয়ালাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদ। সব মানুষগুলার জিনগুলা যদি মিলে খোলা প্রান্তের ভিতরে দাঁড়ায় যান, আল্লাহর কাছে যদি চাওয়া শুরু করেন, ফাতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতাহু, এক এক করে সবার মনোবাসনা যদি আল্লাহ পুরা করে দেন, মা নাকাসা মিম্মা যালিকা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইযা উদখিলাল বাহর। সমুদ্রের ভিতরে একটা সুই প্রবেশ করিয়ে সুইটা উঠালে সমুদ্র যেমন টের পায় না, এক এক করে সবার মনোবাসনা যদি পূর্ণ হয়ে যায়, আল্লাহ যদি সবাইকে দিয়ে দেন, হাজার রকমের চাহিদা যদি পুরা করেন, লাখ কোটি রকমের চাহিদা যদি পুরা করেন, সুই দিয়ে সমুদ্র থেকে পানি উঠালে যেমন টের পায় না, এত দূর যার ভান্ডার থেকে কমবে না তিনি কে? আমার আল্লাহ এত বড় মালিক, আল্লাহর ভান্ডার থেকে কিঞ্চিত পরিমাণ কমবে না, এত বড় মালিক আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
এই জন্য যতজন যত চাওয়া পাওয়া আছে সব আল্লাহর কাছে বলবো। এই মুবারক সময় আল্লাহর কাছে বলবেন, বরকতে ঘেরা এই সময় আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন। অবশ্যই যিনি আমার আপনার মনোবাসনা পূর্ণ করবেন, আমার আপনার সব চাওয়া পাওয়া পুরা করবেন, তিনি কে? এই মোবারক সময়ে আরো কিছু সওয়াবের কাজ আমরা করতে পারি। মুহাদ্দিসিন কেরাম যেই কাজগুলো অত্যন্ত গুরুত্বের সাথে উল্লেখ করেছেন, যে কাজগুলো আমরা এই মোবারক সময়ে করতে পারি, আমাদের প্রত্যেকের কাছেই এই কাজগুলো বড় পরিচিত। যেমন ইফশা উস সালাম, অধিক পরিমাণে সালাম দেওয়া সহজ না কঠিন? যেভাবে সহজ বললেন, আমার কাছে মনে হয় কিছু কঠিন। সহজ না কঠিন? সহজ। কিভাবে সালাম দিবেন? মাশাআল্লাহ। আবার একটু বলেন তো কিভাবে দিবেন? মাশাআল্লাহ। আপনাদের সালাম একেবারে পুরা পারফেক্ট আছে। যেইভাবে সালাম দেওয়া দরকার ঠিক সেইভাবেই আপনারা সালাম দিয়েছেন। যদি আমরা এই সালামের অভ্যাসটুকুনো গড়তে পারি মোবারক সময়ে, সালামটা এত গুরুত্বপূর্ণ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের ভিতরে সবচেয়ে কল্যাণের কাজ কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচেয়ে কল্যাণের কাজ হচ্ছে কাউকে খানা খাওয়ানো, যাকে আপনি চিনেন আর যাকে আপনি চিনেন না। দুই নম্বরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাউকে সালাম দেওয়া যাকে আপনি চিনেন যাকে আপনি চিনেন না। এই মুবারক কাজটা যদি আপনি আমি অভ্যাস করে নিতে পারি যে সালাম দিব, অহংকার মুক্ত আপনি থাকতে পারবেন। নিজেকে অহংকার মুক্ত রাখতে পারলে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া যায়। এটা বিনয়ী মানুষের গুণ। এই জন্য আগে থেকে আপনি দৌড়ায় সবার আগে সালাম দিবেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল মঞ্জুর করেন, পড়ে না আমিন। এই মুবারক সময়ের আমল হচ্ছে আল ইসলাহ বাইনান নাস, মানুষের মাঝে সংশোধন করে দেওয়া। কারোর মধ্যে ঝগড়া লেগে আছে, আমরা ওই ঝগড়ার মধ্যে একটু পানি ঢেলে দিই, কেমনে ঝগড়াটা আরো বাড়ানো যায়। আগে গিয়ে শুনি কি হয়েছে, আরে ভাই এই লোকটা তো আমার বিরুদ্ধে এই কাজ করতেছে, আর এটা তো তুমি অল্প বললা, সে তোমার বিরুদ্ধে যা করতেছে মুখে বলা যায় না যা করতেছে। এতে করে সম্পর্ক ভালো হবে না খারাপ হবে?
এটা সম্পূর্ণরূপে হারাম। আপনি চেষ্টা করবেন কেমন করে সম্পর্ক ভালো করা যায়। এই কাজটা যে করবেন, এত সওয়াবের কাজ, এত সওয়াবের কাজ। একজন মানুষের মুখে হাসি ফুটিয়ে দিলেন, ওই দিনের সবচেয়ে সওয়াবের কাজ হিসেবে আপনার কাজকে আল্লাহ তাআলা গণ্য করে নেবেন। সুবহানাল্লাহ। এই আমলটা সবাই করবেন ইনশাআল্লাহ। এই সময়ের অন্যতম একটি কাজ হচ্ছে আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজ থেকে নিষেধ করবেন। এই সময়ের অন্যতম আমল এটি। এই সময় আপনি ওয়াহিফজুল লিসান, নিজের জিহ্বাকে আপনি সংবরণ করবেন, নিজের জিহ্বাকে সংযত রাখবেন, অনর্থক কথা বলবেন না। আমাদের সময় কাটে না অনেক সময়, শুধু অনর্থক কথা বলি। আপনি অফিসে যাচ্ছেন, জীবনে কোনোদিন চিনেন না জানেন না, তার সঙ্গে একটু বসছেন, শুরু করেন, ভাই কই যাচ্ছেন, ছেলে মেয়ে কয়জন, চাকরিটা করেন কিসে, আপনার আব্বা কি রেখে গেছে আপনার জন্য। এই যে কথাগুলা বলতেছেন, কাজের কথা না অকাজের কথা? কি লাভ আপনার? হাবিজাবি সব খবর নিলেন। জিহ্বাকে সংযত করেন, হিফজুল লিসান, জিহ্বাকে দিয়ে বেশি আপনি কষ্ট দেওয়াবেন না। সাহাবাই কেরাম এই জিহ্বাকে টেনে ধরতেন, জিহ্বাকে টেনে ধরে বলতেন, এই জিহ্বা যদি সংযত থাকে, জিহ্বাকে যদি সংযত রাখা যায়, নাজাতের সম্ভাবনা কত বেড়ে যায়। সাহাবাই কেরাম এই জিহ্বাকে সংযত রাখার জন্য টেনে ধরে রাখতেন। কথা এখন বলতে হবে, টেনে ধরে রাখতেন, জিহ্বাকে সংযত করতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জিহ্বা দেখিয়ে বললেন, এই জিহ্বার লজ্জাস্থানের হেফাজত যে করবে, আদমানুলাহুল জান্নাহ, আমি তার জন্য আল্লাহর জান্নাতে জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এই সময়ে জিহ্বাকে সংযত রাখবেন, জিকির আজকারের মধ্যে আপনি ব্যস্ত রাখবেন। এরপরে এই সময়ের অন্যতম আমল হচ্ছে আল ইহসান ইলাল জিয়ারান, প্রতিবেশীর সঙ্গে সুন্দরতম আচরণ করা। আমরা প্রতিবেশীর সঙ্গে অনেকেই খারাপ ব্যবহার করি, প্রতিবেশীর হক কি জিনিস বোঝার চেষ্টা করি না। এই সময় অন্তত এই কাজটা বেশি করেন, ইহসান করেন প্রতিবেশীর সঙ্গে। আল ইকরাম উদ্দাইফ, মেহমানদের সঙ্গে সুন্দর আচরণ করেন। এটার যে কত সওয়াব আমরা অনেকে জানি না। মেহমান আসলে অনেকের কপালের মধ্যে বাজ পড়ে গেছে যে হায় হায়, খাওয়াবো কি, থাকবে কোথায়।
আমাদের ঢাকা শহরে এটা আসলে অনেক সময় একটু কষ্টকর হয়, থাকার বিষয়টা ম্যানেজ করাটা অনেক কষ্টকর হয়ে যায় অনেক সময়। অন্তত একজন মেহমান আসলে বরকত মনে করেন। নবীজি বলছেন, যদি কোনো মেহমান তোমার ঘরে আসে, ফাল ইউকরিম দাইফাহু, তোমার উচিত হচ্ছে ওই মেহমানকে সম্মান করা। যদি কেউ মেহমানকে অসম্মান করে, ওই লোকটা ইমানদার হতে পারে নাই। লা ইউমিনু আহাদুকুম, ওই লোকটা ইমানদার হতে পারে নাই যেই লোকটা তার মেহমানকে সম্মান করতে পারে না। মেহমানকে সম্মান দেওয়ার মধ্যে ইমান আছে, অসম্মান যে করবে তার ভিতরে কেমন যেন ইমান নাই। ইমানদার কোনো মোমেন নিজে না খায়া হলেও তার মেহমানকে সম্মান করে খাওয়াবে। পড়েন আল্লাহু আকবার।